আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। নবম দিনেও বড় হামলা ইরানের, নতুন ড্রোনে হতবাক ইসরায়েল। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। প্রথম আলো, পাল্টাপাল্টি হামলা চলছে, আলোচনায় অগ্রগতি নেই। গুপ্ত হত্যার শঙ্কায় উত্তরসূরি ঠিক করলেন খামেনি। বাংলাদেশ পাকিস্তান নিয়ে নতুন জোট গঠন করেছে চীন। নয়াদিগন্ত, মার্কিন সম্পৃক্ততা নিয়ে হুঁশিয়ারি ইরানের। বাংলাদেশ পাকিস্তান চীন ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠন। জনকণ্ঠ, ঢাকায় সম্পর্ক মধুর, তৃণমূলে তিক্ত। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে ব্যর্থ আয়রন ডোম। ইনকিলাব, সরকারের ধান চাল সংগ্রহে ব্যাপক অনিয়ম দুর্নীতি, বঞ্চিত হচ্ছেন কৃষকরা। বিবিসিকে হাসিনা প্রসঙ্গে ডক্টর ইউনূস, আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন। মার্কিন ঘাঁটি আক্রমণ প্রস্তুত ইরান পররাষ্ট্রমন্ত্রী। সংগ্রাম, ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা আরব পররাষ্ট্রমন্ত্রীদের। ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। তদন্তে বেরিয়ে এসেছে হাসিনা সরকারের ছয় সংস্থার সংশ্লিষ্টতা, গুমে জড়িত ডিজিএফআই র্যাবের তেইশ কর্মকর্তা। সমকাল, ইরান ইসরায়েল সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথে। বাংলাদেশ প্রতিদিন, শঙ্কা কাটেনি সর্বাত্মক যুদ্ধের। কালের কণ্ঠ, ভোট নিয়ে সংশয় সন্দেহ কাটেনি, নির্বাচনে ঐক্যের চেষ্টা ইসলামী দলগুলোর, তফসিল ঘোষণার পর স্পষ্ট হবে। ইত্তেফাক, ইরানের প্রত্যাঘাতে বিস্মিত ইসরায়েল, ইরানি ক্ষেপণাস্ত্রের ছিন্নভিন্ন অংশ থেকে তেল আবিবে আগুন। করতোয়া, বিবিসিকে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ইরানের পারমাণবিক নিয়ে বিশ্ব বিভক্ত।